প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। আজকের আমরা আলোচনা করব গণিত প্রকাশ, অর্থাৎ নবম শ্রেণীর যে অঙ্কের বইটি আছে। যারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পড়াশোনা করো এই স্কুলে, তাদের কাছে এই বইটি আছে। অর্থাৎ প্রত্যেকে এই বইটি ওপেন করব এবং আমরা একের যে লেসনে বাস্তব সংখ্যা কোষে দেখি এক দশমিক একের এই অঙ্কগুলো আমরা আজকের করব। এখান থেকে আজকের আমরা করব একের দাগ, দুইয়ের দাগ, তিনের এক, দুই, তিন, এই পাঁচটি অঙ্ক আজকের আমরা এখানে করব। দেখো কোষে দেখি এক দশমিক একে কী বলছে। এর আগে আমি কনসেপ্টের ক্লাস করেছি, বাস্তব সংখ্যার যে বিষয়বস্তুগুলো আছে, যেমন স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, পরস্পর মূলদ সংখ্যা, সবগুলো আমি ক্লাস করিয়ে দিচ্ছি। যারা এই প্রথম ক্লাস দেখছো তারা অবশ্যই এর আগের ক্লাসটা দেখে এসে এই ক্লাসটি অ্যাটেন্ড করবে, না হলে কিছুই বুঝতে পারবে না। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। এখানে বলছে মূলদ সংখ্যা কাকে বলে লিখি ও চারটি মূলদ সংখ্যা লিখি। দেখো মূলদ সংখ্যা কাকে বলে সংজ্ঞা এই বইতে দেওয়া আছে পেজ নাম্বার তিনে, অর্থাৎ আমি খাতায় লিখে নিয়েছি, আমি তোমাদের সেইটা লিখে তোমাদের দেখাবো। দেখো লিখে নিয়েছি, সেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। দেখো এখানে কি বলছে, বলছে মূলদ সংখ্যা কাকে বলে, বলছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ কখনো শূন্য হবে না, তাদের মূলদ সংখ্যা আমরা বলবো বা বলা হয়। এখানে প্রশ্নটা হলো, এখানে পি বাই কিউ বলতে কি বোঝাচ্ছে? আমরা যখন কোনো সংখ্যা লিখি সেই সংখ্যাটা কিন্তু নিচে কিছু না থাকলে এক আছে। অর্থাৎ এখানে দেখো উদাহরণগুলো দেখো, এখানে আমি পাঁচ দিয়েছি, এখানে ছয়, এখানে তিন বাই চার, এখানে মাইনাস আট বাই নয়। অর্থাৎ এই সকল সংখ্যার নিচে কিছু নেই মানে কিন্তু এক আছে। যেমন পাঁচের নিচে কিছু নেই মানে কিন্তু এক আছে, তাহলে পাঁচের নিচে এক আছে, তার মানে এটা কি হলো না পি বাই কিউ। দেখো এটা আমি যদি পি দিই আর এখানে যদি কিউ দিই তাহলে কি হলো না, পি হলো পাঁচ আর কিউ হলো এক। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে আমরা যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করব, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা হবে। যেমন দেখো পাঁচও একটি পূর্ণ সংখ্যা, একও একটি পূর্ণ সংখ্যা, কিন্তু দেখো কিউ কখনো শূন্য হতে পারবে না। অর্থাৎ এই যে নিচে যে কোনো সংখ্যা আমরা যখন দেব, শূন্য বাদে যে কোনো সংখ্যা আমরা দিতে পারি, আমরা কেবলমাত্র শূন্য দেব না। যেমন দেখো এখানে তিনের নিচে চার দিয়েছি আমরা, মাইনাস আটের নিচে নয় দিয়েছি, অর্থাৎ এই সকল সংখ্যা চলবে, কিন্তু আমরা নিচে মানে কিউর কখনো শূন্য হবে না, এর মানে এটা। অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো সংখ্যা আমরা লব বাই হরে লিখতে পারি। লব বাই হর অর্থাৎ হরে যে সংখ্যাটা হবে সেটা কখনো শূন্য হওয়া যাবে না। যদি শূন্য না হয় আমরা তখন তাকে মূলদ সংখ্যা বলবো। আর মূলদ সংখ্যাকে ইংলিশতে বলা হয় RationalNumber. অর্থাৎ আমরা এর আগে যে ক্লাসটা করেছি সেই ক্লাসে বিস্তারিত আমি আলোচনা করেছি পূর্ণ সংখ্যা কী জিনিস, পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মক সংখ্যা পড়ে, শূন্য আসে, আবার ঋণাত্মক সংখ্যা, এই সকল সংখ্যাগুলো কি কি সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। অবশ্যই করে সেই ক্লাসটা তোমরা দেখবে।
তাহলে আজকের আমরা এক নম্বর অঙ্কটা আমরা দেখলাম। এখানে বলেছে চারটি মূলদ সংখ্যার নাম যেটা করে দেওয়া হয়েছে, যেমন পাঁচ বলতে পারবে, ছয় বলতে পারবে, তিন বাই চার বলতে পারবে, মাইনাস আট বাই নয়। চলো আমরা দ্বিতীয় অঙ্কটা দেখে নিই কী লেখা আছে। দেখো এখানে কি বলছে, বলছে শূন্য কি একটি মূলদ সংখ্যা প্রশ্ন করছে। তারপর বলছে শূন্যকে পি বাই কিউ, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ কখনো শূন্য হবে না এবং পি ও কিউ এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক না থাকে আকারে প্রকাশ করি। তো দেখো আমরা অঙ্কটাকে টুকে নিই। দেখো দেখো এখানে অঙ্কটা আমি টুকে নিয়েছি। দেখো কি বলছে, শূন্য কি একটি মূলদ সংখ্যা? আমরা লিখবো হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। কেন পি বাই কিউ? লক্ষ্য করো, মনে করো আমি একটা শূন্য দিলাম, যখনই শূন্য দিলাম এই শূন্য নিচে কিছু নেই মানে আমি কি বলেছিলাম, সেলফ আন্ডারস্টুড, এক অবশ্যই করে আছে, অর্থাৎ শূন্য নিচে এক দিলাম তাহলে এক তো দিতে পারি। আমি কি বললাম যে হরে অর্থাৎ আমরা কিউতে কখনো শূন্য দিতে পারবো না, লবে আমরা যা কিছু দিতে পারি সে শূন্য দিতে পারি, মাইনাস তিন, প্লাস এক, প্লাস ছয়, যে কোনো সংখ্যা, শুধুমাত্র হরে আমরা কি করব না, শূন্য দিতে পারবো না। অর্থাৎ এখানে আবার পড়ছি লাইনটা দেখো, বলছে শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে পি বাই কিউ অর্থাৎ কিউ কখনো শূন্য হতে পারবে না আকারে প্রকাশ করা যায়। যেমন শূন্য দিলাম, তাহলে শূন্য নিচে কিছুরই মানে কিন্তু এ আছে, এর ভ্যালু যা কিছু হতে পারে, সে এক হতে পারে, পাঁচ হতে পারে, মাইনাস তিন হতে পারে, যে কোনো সংখ্যা যেখানে এ কখনো শূন্য হয়নি। দেখো তো এ বলতে কোনটা, এইটাকে বোঝাচ্ছে, এ তো শূন্য হয়নি, সেই জন্য শূন্য একটি মূলদ সংখ্যা। অর্থাৎ এক আর দুই তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো। অর্থাৎ এই যে একের অঙ্কটা, একের দাগে যে অঙ্কটা করালাম, এটা অবশ্যই করে তোমরা মুখস্থ করে নেবে এবং বুঝে মুখস্থ করবে। এবং শূন্যটা এটা অনেক ক্ষেত্রে পরীক্ষা দিয়ে দেয় দুয়েরটা, শূন্য কি একটি মূলদ সংখ্যা ব্যাখ্যা করতে বলে, সেটা তোমাদেরকে আমি বুঝে দিলাম।
বলছে অর্থাৎ
নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। সংখ্যা রেখা মানে একটা সংখ্যা রেখা লিখতে হবে, সেই সংখ্যা রেখার প্রত্যেকটা পয়েন্টে আমরা এক দুই তিন করে এক একটা নাম্বারিং করব। নাম্বারিং করে যেমন এখানে বলেছে তিনের একের সাতেরটা আমরা কোন এই সাত সংখ্যাটা কোন রেখার মধ্যে পড়ছে সেটাকে স্থাপন করতে হবে। চলো আমরা স্কেল দিয়ে আমরা সেটা করে দেখব। চলো আমরা অঙ্কটা করি একবার। দেখো এখানে সাত বলেছে, অর্থাৎ সাত সংখ্যাটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। অর্থাৎ আমরা স্কেল দিয়ে ভালো করে আমরা লাইন টেনে নেবো, অর্থাৎ আমরা এখান থেকে লাইনটা টানবো। মনে করো এই এক থেকে লাইন টানছি, যেহেতু সাত পর্যন্ত, তাহলে আমরা এখান থেকে আমরা মোটামুটি ধরে রাখো আমরা এখান থেকে কত ঘর নেবো, দশ ঘর নিলাম নিলাম নিয়ে আমরা দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু আমরা পয়েন্ট করবো। যেমন দেখো এখানে দু নম্বর ঘরে আমরা পয়েন্ট করলাম একবার, একটা, তিন তিন নম্বর ঘরে পয়েন্ট করলাম, চার নম্বর ঘরে পয়েন্ট করলাম, পাঁচ নম্বর ঘরে পয়েন্ট, ছ নম্বর ঘরে পয়েন্ট, এই সাত নম্বর ঘরে পয়েন্ট করলাম, আট নম্বর ঘরে পয়েন্ট, ন নম্বর ঘরে পয়েন্ট, আর দশ নম্বর আছে। কেন করলাম? যাতে আমাদের প্রত্যেকটার মধ্যে দূরত্ব ব্যবধান যেন সমান হয়। এরকম নয় যে উইদাউট আমরা যখন স্কেল দিয়ে করবো তাহলে আমাদের একটু মিস্টেক হতে পারে, দুটোর মধ্যে ব্যবধান নাও সমান হতে পারে, সেই জন্য আমরা স্কেল ব্যবহার করে এই অঙ্কগুলো করব। তো লক্ষ্য করো প্রথমে আমরা কি বলতে পারি, আমরা এটা এটা আমরা মনে করো এটা শূন্য থেকে শুরু হয়েছে, মনে করো শূন্য থেকে, তাহলে এটাকে আমরা এক বলতে পারি, এটাকে আমরা দুই বলতে পারি, এটাকে আমরা তিন বলতে পারি, এটাকে চার, এটাকে পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়। কারণ আমরা এক থেকে শুরু করেছিলাম দশ পর্যন্ত, শূন্য যেহেতু নিয়েছি এই জন্য আমরা ন ঘর পেলাম। এবার লক্ষ্য করো আমাদের কত বলেছে, আমাদের প্লাস সেভেন। তাহলে প্রত্যেকটা সংখ্যার নিচে কিছু নেই মানে এই পাশে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস এক, এটা কিছু মানে প্লাস দুই, এটা প্লাস তিন, এটা প্লাস চার, এটা প্লাস পাঁচ, এটা প্লাস ছয়, এটা প্লাস সাত, এটা প্লাস আট, এটা প্লাস নয়। অর্থাৎ আমাদের সাত ঘর পর্যন্ত যেতে হবে। তাহলে সাতের ঘর কোনটা? এইটা হচ্ছে সাতের ঘর। তাহলে আমরা কি লিখতে পারি, এই সাত হলো সংখ্যা রেখা স্থাপন করলাম, এইরকম গোল করে দিলে হবে, অথবা তোমরা যদি লাইন টানতে চাও সে লাইন টানলে হবে। এই শূন্য থেকে শুরু করে একটা লাইন টেনে দেবে, কীরকম লাইন টানবে সেটাও স্কেল দিয়ে লাইন টানতে পারো, অথবা এই পর্যন্ত আমাদের সাতের ঘর, অর্থাৎ আমরা এখানে আমরা সাতের পয়েন্ট করতে পারি। এই গোলটা দিলে কি হয়, সুবিধা হবে, এটাও করতে পারবে, অথবা আমি যেরকম দেখালো ওপরে এটাও করতে পারবে। অর্থাৎ আমরা এই শূন্য থেকে শুরু করেছিলাম, এই পর্যন্ত আমরা এসেছি, অর্থাৎ এটাকে আমরা বলবো প্লাস সেভেনের ঘর। এইভাবে আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। অর্থাৎ সাত সংখ্যাটা সংখ্যা রেখার মধ্যে শূন্য থেকে ধনাত্মক দিকে প্লাস এক, প্লাস দুই, প্লাস তিন, প্লাস চার, প্লাস পাঁচ, প্লাস ছয়, প্লাস সাতের ঘরে গিয়ে স্থাপ আমরা স্থাপন করে দিয়েছি, অর্থাৎ আমাদের সাত চেয়েছে, এবং প্লাস আট, প্লাস নয়, এরকম চলবে কত কতদূর পর্যন্ত, অনন্ত পর্যন্ত। আমরা এই অনন্ত চিহ্ন দিতে পারি, এটা অসীম অনন্ত চিহ্ন এটা। তাহলে ব্যাপারটা বুঝে গেছো। তিনের দাগে একের দাগে আমরা অঙ্ক করলাম তিনের এক, এখন আমরা করব তিনের দুই। তিনের দুই কি বলছে দেখো, তিনের দুই বলছে এখানে দেখো মাইনাস চার। দেখো মাইনাস মানে কি, শূন্যের বাম দিকে আমাদের সংখ্যাগুলো লিখতে হবে, শূন্যের বাম দিকে প্রথম মাইনাস এক আসবে, মাইনাস দুই, মাইনাস তিন, তারপরে মাইনাস চার। অর্থাৎ আমরা শূন্যকে আমরা ডান দিকে রাখবো, তারপর আমরা বাম দিকে যাব। দেখো অঙ্কটা আমরা বসে নিই। দেখো দুয়েরটা কি বলছে, দুয়েরটা বলছে মাইনাস চার। দেখো মাইনাস চার যখন বসাবো আমরা এই দিক থেকে শুরু করব, তাহলে সুবিধা হবে। আমরা এখান থেকে লাইনটাকে দাগ কাটছি। তো দেখো এখানে একটা পয়েন্ট করলাম, এখানে একটা পয়েন্ট করলাম। যে ছোট যে স্কেলগুলো পাওয়া যায় তোমরা সেই স্কেল দিয়ে করবে, তাহলে দাগ কাটতে তোমাদের সুবিধা হবে। বড় স্কেলে অনেকের সমস্যা হতে পারে। এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, এটা এক। তো দেখো আমরা পয়েন্ট করব, আমরা কি করব, এখানে আমরা শূন্য বসাবো, কারণ শূন্যের আমরা বাম দিকে যাব, কারণ আমাদের মাইনাস চার বলেছে। তাহলে আমরা বলতে পারি এটা মাইনাস এক, এটা মাইনাস দুই, এটা মাইনাস তিন, এটা মাইনাস চার, এটা মাইনাস পাঁচ, এটা মাইনাস ছয়, এটা মাইনাস সাত, এটা মাইনাস আট, এটা মাইনাস নয়, এটা মাইনাস দশ। আমাদের চেয়েছে কত? আমাদের চেয়েছে মাইনাস চার। আমরা মাইনাস চারটাকে আমরা এই গোল করে দিতে পারি। এই গোল করে দিলে কি হবে? তাহলে সংখ্যা রেখার মধ্যে মাইনাস চারকে আমরা উপস্থাপন করলাম। এই রকম নিয়মে করলেও তোমাদের হয়ে যাবে। এখানে এই রকম নিয়মে করতে পারো অথবা এই নিয়মে করতে পারো, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেই নিয়মটা অবলম্বন করতে পারবে। এখন আমরা তিনের তিনের অঙ্কটা করব। দেখো তিনের তিনের দাগে অঙ্কটা কি বলছে, তিনের তিনের দাগে অঙ্কটা সংখ্যাটা দেখে নাও কী আছে এখানে। তিনের তিনের দাগে অঙ্কটা দেখে নাও কী বলছে, তিন তিন বাই পাঁচ আছে। বা তিন বাই পাঁচটাকে ভালো করে বুঝতে হবে ব্যাপারটা কী বলছে। তিন বাই পাঁচ, আচ্ছা বলো তো বন্ধুরা, তিন বাই পাঁচ এটা কি সংখ্যা? এটা তো ভগ্নাংশ সংখ্যা দেখে মনে হচ্ছে, কিন্তু তিন বাই পাঁচটা এটা কী সংখ্যা? প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ নাকি মিশ্র ভগ্নাংশ? দেখো তো তিন কি, তিন লব আর হরে আছে পাঁচ, অথবা বলতে পারি আমি তিন সংখ্যাটা ছোট আছে আর পাঁচ সংখ্যাটা বড় আছে। যখনই দেখবে লব ছোট হর বড়, এই ধরনের সংখ্যাকে বলবো কি প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ সবসময় মান কি হবে? একের থেকে ছোট হবে। তো দেখো আমরা কিভাবে এটাকে নির্ণয় করতে পারি। দেখো আমরা রাফ খাতায় তিন বাই পাঁচটাকে ভাগ করে নেবো। দেখো তিন বাই পাঁচ ভাগ করলে কী পাচ্ছি আমরা? তাহলে দেখো তিন পাঁচের মধ্যে, সরি বলা ভুল হলো, পাঁচ দিয়ে তিন ভাগ করতে হবে, পাঁচ দিয়ে তিন, কারণ পাঁচ হলো ভাজক, তিন হলো ভাজ্য। দেখো পাঁচ কি তিনের মধ্যে যাবে? যাবে না। আমরা দশমিক খাইয়ে একটা শূন্য নেব, তাহলে হয়ে গেল কত? তিরিশ। তাহলে পাঁচ ছক কত? পাঁচ ছক হলো তিরিশ। অর্থাৎ আমরা বলতে পারি দশমিক ছয়। যখনই দেখবে কোনো সংখ্যা ভাগ করার প্রথমে দশমিক বসবে, তার মানে এই ভ্যালুটা হয়ে গেল একের থেকে ছোট। অর্থাৎ বলতে পারি আমরা এক বাই এটা, তাহলে একের থেকে ছোট, তার মানে কি এই সংখ্যাটা আসবে শূন্য আর একের মাঝখানে, মানে এটা শূন্যর পরে কি আসবে? এক বাই পাঁচ, দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ মানে তো এক। চলো আমরা সংখ্যা রেখাটাকে এঁকে নিই, তারপরে বুঝতে পারবে ব্যাপারটা। যেহেতু আমাদের পাঁচটা ঘর কাটতে হবে সেই কারণে আমরা এখান থেকে শুরু করছি, এই এক থেকে সাত ঘর পর্যন্ত নিলাম। দেখো তাহলে এটা দু নম্বর ঘর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত। ভালো করে পয়েন্টটা ব্যাপারটা বোঝার চেষ্টা করো। দেখো তাহলে আমরা কি বলেছে, এই যে তিন বাই পাঁচ মানে কি এক বাই পাঁচের মাঝখানে। যদি আমি এখানে দেখাই, দেখো এটা কি হলো এক বাই পাঁচ, এক বাই পাঁচের পরে কি আসবে দুই বাই পাঁচ, তারপরে কত আসবে? তিন বাই পাঁচ, তারপরে দেখো চার বাই পাঁচ, তারপরে পাঁচ বাই পাঁচ। আচ্ছা, পাঁচ বাই পাঁচ লব আর হর সমান আছে, তাহলে কেটে যাবে, তাহলে কেটে আমরা এখান থেকে এক পেলাম। তাহলে যখন আমরা এক পেলাম আর এদিকে কিছু না শূন্য আছে, তার মানে বলতে পারি শূন্য আর একের মাঝখানে কত আছে আমাদের তিন বাই পাঁচ। অর্থাৎ আমাদের সংখ্যা রেখাটা কী করতে হবে? শূন্য আর একের মাঝখানে রাখতে হবে। তাহলে আমি যদি বা বলি এটাকে শূন্য বললাম, এটাকে শূন্য, তাহলে শূন্য দেখো, তাহলে এটাকে আমি কি বলবো? তাহলে এক বাই পাঁচ বলতে পারি। এটাকে কি বলতে পারি? দুই বাই পাঁচ। এই পয়েন্টটাকে, এই পয়েন্টটাকে কী বলতে পারি? তিন বাই পাঁচ। এই পয়েন্টটা কী বলতে পারি? চার বাই পাঁচ। আর এই পয়েন্টটাকে বলতে পারি পাঁচ বাই পাঁচ। আর পাঁচ বাই পাঁচ মানে কি? পাঁচ পাঁচে কেটে গেল, মানে এখান থেকে আমরা এক পেলাম, তার মানে এটা এক, একের ঘর। তাহলে শূন্য আর একের মাঝখানে এই পর্যন্ত কিন্তু শূন্য থেকে একের ঘর। যখন আমরা দু নম্বর ঘর নেবো ঠিক এতটা ঘর এখানে আমরা লিখব, তবে কিন্তু সেটা এক থেকে দুই হবে। অর্থাৎ আমরা কি করব, আমাদের যেহেতু বলেছে তিন বাই পাঁচ, আমরা এই তিন বাই পাঁচটা কী করব? গোল করে দেব। অর্থাৎ আমরা বলতে পারি তিন বাই পাঁচ একটা প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের মান সবসময় একের থেকে ছোট হয়, তার মানে সেটি শূন্য আর একের মাঝখানে হবে। অর্থাৎ আমরা দেখলাম কি, শূন্যের পরে আমরা এক বাই পাঁচ লিখলাম, তারপরে দুই বাই পাঁচ, তারপরে তিন বাই পাঁচ, চার বাই পাঁচ, আর পাঁচ বাই পাঁচ মানে পাঁচ পাঁচ কেটে গেল, আমরা এক বসিয়ে দিলাম। অর্থাৎ শূন্য থেকে একের মাঝখানে তিন বাই পাঁচ হলো। এটাই হলো সংখ্যা রেখায় উপস্থাপন করলাম। এই হলো আজকের পাঁচটি ক্লাস, এই পাঁচটি পাঁচটি তোমার অঙ্কের ক্লাস। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই করে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, এবং অবশ্যই তোমরা লাইক করো, অন্যের সাথে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করো। এই বলে আজ ক্লাসে সমাপ্ত করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।